মোহাম্মদ ইউনূস অনেকে বলে থাকেন, কেউ কেউ তার সাপোর্টাররা বলতেছেন আমারে যে ভাই উনি তো কয়দিন পর অবসরে চলে যাবেন, অবসরে যাওয়ার পরে উনি যেসব কাজ করবেন সেই কাজগুলি নাইলে তিনি গুছাইতেছেন, তো এতে কি অসুবিধা হয়েছে? ভাই ডক্টর মোহাম্মদ ইউনূসের কি কাজের অভাব? তিনি কাজ করতে চাইতেছেন? আশির বয়সের বেশি, বিরাশি তিরাশি বছর বয়সের একজন প্রবীণ মানুষ, সারা পৃথিবীতে চেনা মানুষ, তিনি এগুলি করবেন? এইটা যে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট সেটা তিনি বুঝবেন না। তিনি যে তিনি বলেন যে গ্রামীণ হচ্ছে গ্রামীণ হচ্ছে তিনি তো গ্রামীণের মালিক না, তো তিনি তো গ্রামীণের ট্রাস্টি। গ্রামীণে একটা লোকের নিয়োগ হয় তার চাওয়া ছাড়া, আপনি আমারে বলেন তো গ্রামীণের মালিক হওয়া কাকে বলে? মানে মানে কেন? মানে গ্রামীণের নামে আপনি যখন একটা ম্যান পাওয়ার প্রতিষ্ঠান নেন, একটা ইউনিভার্সিটি নেন, একটা ইয়ার মধ্যে নিজে সাইন করেন, ডক্টর মোহাম্মদ ইউনূস আপনি কি বুঝতে পারেন যে এটা একটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট হয়? ডক্টর মোহাম্মদ ইউনূস আপনি প্রায়ই বলে থাকেন যে সুযোগ হেলায় হারানো যাবে না, নিজেকে একজন আদর্শ শাসক হওয়ার, শাসক হিসেবে আদর্শ মডেল হওয়ার সুযোগ আপনি হেলায় হারাইতেছেন না। যাই হোক, আপনার উপদেষ্টাদের মানে অন্যদের কথা একটু আসি আসি সবচেয়ে আলোচিত উপদেষ্টাদের একজন প্রফেসর ডক্টর আসিফ নজরুলের কথায়। ডক্টর আসিফ নজরুল গত মানে আপনি আইন উপদেষ্টা হওয়ার পরে আপনি নিজে যত বেশি মানে আমি কি বলবো মানে ভয় ভীতির পরিচয় দিছেন, এত ভীতু লোক আপনি কখনোই ছিলেন না আমার মনে হয়েছে। কারণ হচ্ছে আপনি পপুলিস্ট জায়গা থেকে কেউ আপনাকে কোনো কিছু বললে সেগুলিকে আপনি এত বেশি গুরুত্ব দিচ্ছেন এবং গুরুত্ব দিতে দিতে নিজেকে হাস্যকর হিসাবে প্রমাণিত করছেন। কত দুর্বল। এবং দুর্বলরা কি করে জানেন? দুর্বলরা হচ্ছে চেয়ারের, ডক্টর আসিফ নজরুল আপনার বলতেছি, দুর্বলরা হচ্ছে যে চেয়ারে বসে সেই চেয়ারে বসার সুযোগ নিয়ে বিভিন্ন অন্যায় করতে থাকে। গত মাসের দশ তারিখে মানে দশ জুলাই আইন মন্ত্রণালয় প্রজ্ঞাপন জারি করে আঠারো জন বিচারককে বাধ্যতামূলক অবসরে পাঠায়। তাদের বাধ্যতামূলক অবসর দেওয়া হয়েছে সরকারি কর্মচারী অধ্যাদেশ দুই হাজার আঠারোর পঁয়তাল্লিশ ধারা অনুযায়ী। অথচ আইনটির তিন ধারায় স্পষ্ট বলা আছে এ আইনটি বিচারকদের ক্ষেত্রে প্রযোজ্য হবে না। প্রফেসর আসিফ নজরুল আপনি শুনতে পাচ্ছেন? আপনার এই আইন বিচারকদের ক্ষেত্রে প্রযোজ্য হবে না। আইনটা আবার পড়েন, দেখবেন ওখানে লেখা আছে এই আইনটি বিচারকদের ক্ষেত্রে প্রযোজ্য হবে না। তো যে আইন বিচারকদের জন্য প্রযোজ্যই নয়, এই আইন অনুযায়ী আপনি বিচারকদের চাকরি নট করে দিচ্ছেন কিভাবে? আপনি যে তাদের সম্পূর্ণ গায়ের জোরে চাকরিটা নট করে দিয়া এটা প্রমাণ করলেন না যে বিচারকরা স্বাধীন নয়, এটা প্রমাণ করলেন না যে বড় সরকার চাইলে যে কোনো বিচারককে যখন তখন চাকরি থেকে অপসারণ করতে পারে। যাদের স্বাধীনতাই নাই তাদেরকে আপনি শাস্তি দিতেছেন স্বাধীনভাবে কাজ না করার অপরাধে, এটা কেমন কথা?
সাবেক প্রধানমন্ত্রী বিচারপতি এ বি এম খায়রুল হককে গ্রেফতার করেছেন হত্যা মামলায়, অথচ মুখে বলতেছেন উনার অপরাধ হইল এই যে উনি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার রায় দিয়ে বাতিল করেছেন এবং রায় টেম্পারিং বা জালিয়াতি করেছেন, তাও উনাকে রায় জালিয়াতির মামলায় প্রসিকিউট করেন, রায় টেম্পারিং করার অপরাধে ওনাকে শাস্তি দেন। তা না করে আপনারা তাকে গ্রেফতার করলেন মার্ডার কেসে, যেটা আমরা সবাই জানি যে একটা মিথ্যা মামলা। রায় টেম্পারিং করা অপরাধ, কিন্তু মিথ্যা মামলায় কাউকে গ্রেফতার করা, মিথ্যা মামলায় সাজা খাটানো অপরাধ না? সেই অপরাধ আপনি এখনো করতেছেন না? শুধু বিচারপতি খায়রুল হক কেন, অনেককেই আপনারা গ্রেফতার করতেছেন মার্ডার কেসে, হাজার হাজার নিরীহ মানুষকেও আপনারা গ্রেফতার করতেছেন মিথ্যা মামলায়, যার বিরুদ্ধে অভিযোগ দুর্নীতির তাকেও গ্রেফতার করতেছেন মার্ডার কেসে, বেশিরভাগ ক্ষেত্রে মিথ্যা মার্ডার কেসে অথবা সবগুলি ক্ষেত্রে মিথ্যা মার্ডার কেসে। আইন উপদেষ্টা ডক্টর মোহাম্মদ আসিফ নজরুল, আপনাকে বলতেছি, গতকালও সাংবাদিকদের আপনি বললেন আপনার সুন্দর বাচনভঙ্গি দিয়ে, সুন্দর শব্দচয়ন দিয়ে যে এই সরকারের প্রধান দুইটা ব্যর্থতা, এক হচ্ছে মব নিয়ন্ত্রণ করতে না পারা, দুই হচ্ছে মিথ্যা মামলা নিয়ন্ত্রণ করতে না পারা। তো এই মিথ্যা মামলা নিয়ন্ত্রণ করা তো আপনার দায়িত্ব ছিল। আপনি যতই বলেন যে মামলা বা থানা পুলিশ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীন, কিন্তু আপনি তো আইন উপদেষ্টা, কি আইনি উপদেশ দিলেন আপনি সরকারকে? বিচারপতি খায়রুল হককে মিথ্যা মার্ডার কেসে গ্রেফতার দেখানো যাবে না, এই উপদেশ কি আপনি দিয়েছিলেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে? নাকি উনি যে রায় টেম্পার করছেন এইটা যদি আপনার আদালতে গিয়ে ফাইট করতে হইতো, তাহলে আপনাকে যে পরিমাণ কাজ করতে হইতো, আপনার যে পরিমাণ এক্সপার্টিস থাকতে হইতো, সেটা আপনার নাই, ঠিক না? বা আপনি সেই পথ দিয়ে হাঁটেন নাই। উনি যেই অপরাধ করছেন, যেটা আপনি বলতেছেন আমরা দেখতেছি, সেই অপরাধে ওনার বিচার হোক, এটা যদি ওনার অপরাধ হয় আপনার আইন কর্মকর্তারা সেইটা নিয়ে ফাইল তৈরি করুক। কিন্তু আপনি দেখেন আপনার আইন কর্মকর্তারা, আপনার পাবলিক প্রসিকিউটররা তো আপনার আইন মন্ত্রণালয়ের লোক, তাই না? তারা কিন্তু বিপুল উৎসাহে আদালতে গিয়া মিথ্যা মামলাগুলিতে আদালতে রিমান্ড প্রার্থনা করতেছেন, জামিনের বিরোধিতা করতেছেন। এগুলি আপনার মন্ত্রণালয়ের কাজ না? তারা গিয়া বলতেছেন না যে হ্যাঁ A B M Khairul Haque murder করছে, অমুক মার্ডার করছে? যদি আপনারা মুখে বলতেছেন যে এগুলি মানে এই মিথ্যা মামলা, মব, এগুলি আপনার সরকারের সবচেয়ে বড় ব্যর্থতা। সবচেয়ে আবার বলি, সম্পূর্ণ বেআইনিভাবে আঠারো জন বিচারককে বাধ্যতামূলক অবসর দিয়া, চাকরি নট করে দিয়া কিরকম ভয়ের আবহাওয়া আপনি তৈরি করছেন বিচারকদের মধ্যে, আপনার কোনো আইডিয়া আছে? সব বিচারক এখন এমন ভয়ে আছে যে যে কোনো সময় যে কারো চাকরি নট হয়ে যেতে পারে। ভাই, সবাই তো আপনার মতো এরকম না যে চাকরি আজকে নট হয়ে গেলে কালকে গিয়া অন্য কিছু করে করতে পারবে। কারো এরকম ইচ্ছা নাও থাকতে পারে, কারো এরকম এনজিও করা, কোনো রকম বিশ্ববিদ্যালয় অধ্যাপনা করা, এগুলি তো নাও তার থাকতে পারে। আমরা কিন্তু শুনতে পাইতেছি, আপনিও যদি আপনার কানটা আগের মতো খোলা থাকতো তাহলে আপনিও কিন্তু শুনতে পাইতেন যে যোগ্যতর অধিক কোয়ালিফাইড বাই সিনিয়রদের বাদ দিয়ে সম্পূর্ণ সাবজেক্টিভ স্যাটিসফ্যাকশনের ভিত্তিতে শর্টলিস্ট করা হয়েছে। পুরা প্রক্রিয়াটার ভিতরে স্বচ্ছতা তো কোথাও নাই, আমরা সেই আগের তিমিরে আছি বলে মনে হচ্ছে। বিচারাঙ্গনের অবস্থাটা হচ্ছে এরকম। আর বাকি কথাগুলি আমি আপনারে না বললাম জনাব আসিফ নজরুল। সময় সবচেয়ে মানে দাপট বেশি উপদেষ্টা আরেক আসিফ, জনাব আসিফ মোহাম্মদ সজীব ভুঁইয়ার কথায় জুলাই আন্দোলনের জীবনে মায়া ত্যাগ করে ফ্রন্টলাইনে ছিলেন, নেতৃত্ব দিয়েছেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। তার নেতৃত্বের কথা সবাই, মানে যারা যারা তার সঙ্গে ছিলেন তারা সবাই স্বীকার করেন। তারা বলেন যে তার একটা মানে তার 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 একটা দৃঢ় ভূমিকা সেই সময়ের জন্য, তার নেতৃত্বের কথা সবাই বলেন। সমন্বয়ক হিসেবে, ছাত্র প্রতিনিধি হিসেবে তিনি ক্যাবিনেটে আছেন। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় এবং যুব ক্রীড়া মন্ত্রণালয়ের মধ্যে গুরুত্বপূর্ণ দপ্তর পেয়েছেন। সেই হিসাবে সবচেয়ে দাপুটে উপদেষ্টাও বটে, আবার কাজে কর্মেও দাপটের পরিচয় দিচ্ছেন। তার বিরোধিতার কারণেই আদালতের রায় পেয়েও বড় রকম চাপ প্রয়োগ করেও দক্ষিণ ঢাকার মেয়র হিসেবে শপথ নিতে পারেননি ইশরাক হোসেন। আসিফের মধ্যে কেউ কেউ পলাতক ওবায়দুল কাদেরের ছায়া দেখতে পান। পোস্ট টোস্ট দিয়ে ছবি তোলার চর্চা আছে, তবে কাদেরের চেয়ে কিছুটা কম। তবে হেলিকপ্টার কাণ্ডে আবার কাদেরকে ছাড়িয়ে গেছেন বলে কেউ কেউ বলছেন। গেল শীতকালে আসিফ ছয় দিনে আঠাইশ বার হেলিকপ্টার চড়েছেন, যার মধ্যে উত্তরবঙ্গে শীত বস্ত্র বিতরণ ও উন্নয়ন কাজ পরিদর্শনের ব্যাপার স্যাপারগুলি ছিল। স্থানীয় সরকার উপদেষ্টা রাজনীতির মধ্যে পলিটিক্স করে বেড়াচ্ছেন ক্ষমতা থেকে। ইয়েস, রাজনীতির মধ্যে তিনি পলিটিক্স করে বেড়াচ্ছেন। ক্রিকেট মাঠে গেলে তার নামে মিছিল হয়, সেটা আন্তর্জাতিক খেলা হোক কিংবা হোক বিপিএল। বিতর্কিত করে বিসিবি থেকে ফারুক আহমেদকে তাড়াতে যে তার ভূমিকা আছে সেটা দিনে দিনে স্পষ্ট হচ্ছে, কারণ তিনি ক্রিকেটের প্রভাবটা ধরে রাখতে চান। নানা বিতর্ক থাকলেও ফারুকের মধ্যে স্বাধীনচেতা মনোভাব ছিল, সেটা হয়তো আসিফের ভালো লাগেনি। আসিফ ফেসবুক পোস্ট দিয়ে কখনো মবকে উৎসাহ দিচ্ছেন, কখনো এনসিপির কর্মসূচি জমাতে পরোক্ষ ভূমিকা রাখতে চাইছেন, কখনো বিএনপির নিন্দামন্দ করছেন, কখনো হাসনাত মানে কখনো মানে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া আসলে সরকারে আছেন না এনসিপিতে আছেন সেটা অনেক সময় তিনি আলাদা করতে পারেন না, তিনি আলাদা করতে পারেন কি।